বাংলাদেশের সব বাধা ভেঙে চুরমার। দীর্ঘ 17 বছর পর লন্ডন থেকে ফিরেই বাজিমাত করলেন তারেক রহমান। বাংলাদেশের রাজনীতিতে এক ইতিহাস গড়ল। গতকালের নির্বাচনে যা ঘটল তা কেউ কল্পনা করতে পারেননি। বাংলাদেশের 300 আসনের মধ্যেই তারেক রহমান 210টি আসন লাভ করেন। তিনি নিজে দুটি আসনে দাঁড়িয়েছিলেন এবং দুটিতে বিপুল ভোটে জয় লাভ করেছেন। এই জয় যেন মা খালেদা জিয়ার সেই হারানো স্মৃতিকে আবারও সাধারণ মানুষের মাঝে ফিরে আনলেন। সবচেয়ে অবাক করার বিষয় হলো, এই নির্বাচনে প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনার আওয়ামী লীগ একটিও আসন পায়নি। অন্যদিকে জামাতে ইসলামী 70টি আসন নিয়ে দ্বিতীয় অবস্থানে উঠে এসেছে। জনজোয়ার শুধু তারেক রহমানের পক্ষে হলেও নির্বাচনে জয়ী শুধু বড় নেতারাই নন, এই নির্বাচনে জয় জয়াকার ছিল তরুণদেরও। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাহসী সন্তান হান্নান মাউদ নোয়াখালী থেকে বিপুল ভোটে জয়ী হয়ে ইতিহাস গড়েছেন। তিনি এখন দেশের সর্বকনিষ্ঠ এমপি। সাধারণ মানুষ এবার প্রবীণ নেতাদের পাশাপাশি নাহিদ ইসলাম, আসিফ আহমেদ এবং নুরুল হক নূরের মতন তরুণ বিপ্লবীদের ওপর ভরসা রেখেছেন। লড়াই অনেক হয়েছে, এবার দেশ গড়ার পালা। 17 বছরের অপেক্ষায় অবসান ঘটিয়ে তারেক রহমান কি পারবেন দেশের ভাগ্য বদলাতে? আপনাদের মতামত কমেন্টে জানাবেন আর ভিডিওটি শেয়ার করিয়ে সবাইকে জানিয়ে দেবেন।